হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে একটা ব্লগ শেয়ার করছি। দেখুন আমাদের গ্রামের অবস্থাটা, এই বৃষ্টিতে চারিদিকে জল, মানে মাঠ তো, মাঠে জল চারিদিকে দেখুন, পুরো মাঠটা দেখাই যাচ্ছে না, চারিদিকে জল উঠে গেছে। আর গ্রামের ভেতরেও কিছুটা জল চলে গেছে। এদিকে দেখুন অনেক ঘর তো ডুবে গেছে, মানে জল জল উঠে গেছে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো সেই জন্য। আর তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে, মানে রান্না করতে হবে। আর সংসারের কাজও কিছুটা বাকি আছে এখনও। আজকে আমি রান্না করব রুই মাছ ঝোল করব, আর রান্না করব কাঁচকলা। আর এদিকে দেখুন আমার রান্নাঘরের অবস্থাটা, মানে এখনও। আর সকালবেলা একটু খিচুড়ি করেছিলাম ছেলের জন্য, সেটাও একটু আছে। আর রান্নাঘরের অবস্থাটা মানে এখনও কাজ হয়নি, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড এখানে। তারপরে রান্নাটা করে নিলাম। কেমন মাছ ঝোলটাও রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার রান্নাঘরটা ও আমি গুছিয়ে নিয়েছি, আমার রান্নাটা হয়ে গেল। হ্যাঁ, ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।